মায়া কেরা রে এটা? কেরা
হাত বাড়াইতে গেছে গা।
চিনাস না?
হিডা যায়।
হবে মাত্র একটু খাড়া করে নিয়ন যায়।
মানে আমার মেয়ে পাইছে।
কেরা আইছে? হ্যাঁ, কেরা আইছে?
হ্যাঁ
তোমার মেয়ে শু। হ্যাঁ
হ্যাঁ।
মায়ের মিষ্টি আখি গাবলা কো
টেবিলের নিচে।
টেবিলে দিছে।
হ্যাঁ, ওই যে ছোট টেবিলে।
বড় গাবলা না গো, বড় গাবলা হইছে না? বুড়ো দেখো, বুড়ো দা। হ্যাঁ মাসি, হ্যাঁ বাইরে আইছে, বাইরা বাইরা। সেল রে দেখা দেখা মানুষকে দেখা যে এই যে আসল ঢেকি সেটা লাল সেল, যে না খাইলে পঞ্চাশ বছরের জায়গায় আশি বছর বাঁচান দেবো।
কোন সময় দিয়ে দেখা হোগা ওয়াইছি নাকি আমি তোর
আইছে হন এলাম বাজার টাজার করে বয়া রয়েছি, বাইরে চিনে না, ফোন দিছে।
তোর মেয়ে আমি পুকুরে
তো বিউটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম অহন কি কিনছো?
মাছ আনছি না বেশি না, খালি মাছ কফি বাজবা বুঝছ, কফি বাজবা, মাছ বাজবা, মাছের তরকারি, হ্যাঁ
থুয়ে দে
হুম
এই তো আর কি। আর ওই যে মাছ বেশি করে আনছি, হ্যাঁ ওই আখি খেয়ার জন্য।
হুম
ভালো ভালো লাগে।
হ্যাঁ তাহলে আমি যাই। হ্যাঁ হ্যাঁ আমি মাছটা সব ধুইছি, কাইটা ধুইয়া টুইয়া পরিষ্কার করতেছি। তো মাসি হুন, তোরা আবার অগ্রিম নিমন্ত্রণ করে দেয় বুঝছা, আজকে তোর বেতে খাওয়া যাবে না।
তোমার না
আর বিউটি এই বুড়ো দাগো সবাই রে নিয়ে, ঠিক আছে, আমার অনেক খাই।
হুম হুম আমাকে আনছি সকালে তরকারি ভাত, তরকারি ভাত মাছে।
কি রাঁধছে? ও তাও রানলেও অসুবিধা নাই, দুপুরে খাই।
মাসি খাবেন।
হ্যাঁ মাসি আহিস।
গাবলা আমি না বাবা পড়তে খাই।
হ্যাঁ মাসিরও দিও।
প্লেট কি করছো?
প্লেট না ওখানে
খাসের প্লেট তো নাই আর।
হ্যাঁ লাগবো না, থ ওই বাটিতে দিবানি। হায় রে হায়, ভাইরা আইসে তার নিকে আলাদা আবার কাঁচের প্লেটে ওই বিসি ফালানের নিকে খালি থস আমার হাতে দিবানে
দিলাম তোমারে দিতাম না।
না, আমার জন্য না, এটি দাও, এটি দাও, এটি দাও, এটি দাও, হইছে।
হ্যাঁ
ধরো হাত দে ধরো,
ধরো মা ওই মারে দিয়া
মা ওই মারে হ্যাঁ চলে দাও। পয়লা পয়লা হনে আইছে, মানে বাইরা তা বাইরাই খেয়ে যাক। <laughs> ভাইরা আদর আমনের দাদা আপনার এ করে দেই। হ্যাঁ হয়েছে হয়েছে দাও হয়েছে।
মা ওই মারে ডাক দাও ঘরে।
মা হ্যাঁ এ মধ্যে আগে দিয়ে নাও, তারপরে মাটা দাও। হ্যাঁ কোনায় দাও, হ্যাঁ হুম দাও, হয়েছে যাও
মা ওই মারে, ওই মা ঘরে আয়া
মায়ের আগে দাও। না ওনে ওনে বসে ওনে ওনে ওনে
মিষ্টি
আমার ভাইরা আইছে তো, তাই কালা জামার এলো কমলা নিয়ে আইছে, খান।
দুইটা খাম
হ্যাঁ খান খান, ভাই দুইটা না একদিন খেলে কিচ্ছু হবো না, এটা মিষ্টি কম আছে। যাও
একটা।
জোকা দিতে দিতে যাও।
ও মাই গড, হ্যাঁ না
এই যে চেয়ার নাড়া টানো
হ্যাঁ
বাইরা বয়
ঠিকই
থাকো। খাইবা না মায়া, খাইবা? হ্যাঁ মিষ্টি, হ্যাঁ যাও, আমিও চেয়ার নিতেছি।
না
আরে ঘটনা হয়েছে কি, এই যে আপনি লাকি রে যে বিয়ে করছেন, লাকি দিদি, হ্যাঁ নিজের সংসার ছাড়া অন্য কোনো চিন্তা আছে তার?
তুমি যাবে তোমার তা দিছে না আমার দোষ দেখছা।
আছে? আর আমাকে আখি এক পাও দিয়া থইছে, নেত্রকোনা এক পাও দিয়া থইছে, টাঙ্গাইল। দুই দিন পর পরই কয় কি করবা, কবে যাইবে, ঘরে টিন পাল্টা না, ওই যে ধান, ওই যে ওই যে ধান, কি পরিমাণ পানি আহে দুনিয়ার। তাহলে এটা ঠিকঠাক করে না না? হ্যাঁ
ঠিক করে পরে দেবা, ঠিক করে লো না এখন করে লো।
হ্যাঁ শুনুন শুনুন না আপনার হালির কাছে। হ্যাঁ লন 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 লন, খান খান খান, চিন্তা করে লাভ নেই।
ঠিক তো করতে দিব।
বাইরা এই যে কমলা,
আচ্ছা মিষ্টি খাই।
গ্লাস দাও না। আবার কি চা বিস্কুট, বাহ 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 বাহ, হালি এত আদর করলে চলবো নি?
হুম
ফল ফুলানি খাইছেন তা তো হয় না, এখন আবার চা বিস্কুট, বাহ। সাইরার পানিগুলো গো,
আমার দশটা না পাঁচটা একজন বল যাবা, তুমি এইসব কথাবার্তা কইতেছো না?
হুম
আহারে
হ্যাঁ, তোমার কইলে কেমন লাগবো? তুমি তো কয় না কি আর কথা, খাইলে হসি না খাইলে হসি, তোমার হইলো এই
কি জানি ভাই, আমার দশটা না পাঁচটা না, এর আমার তো আমার ভাইরা।
হ্যাঁ
হ্যাঁ নিবাদিরা আজকে ভিডিও দেখবানি, এই পড়বো পড়বো। ও জামাই বাবাজি দিলে বিনয়ের বাড়ি পৌঁছাইলো। তাহলে শুনেন, আপনি রওনা দিছিলেন কয়টায়?
নয়টায়।
নয়টায়।
কারেন্ট না।
পৌঁছাইছেন কয়টায়?
বারোটায়।
কি এর বারোটা? আপনি কত সময় লাগছে গাড়িতে আমাকে মির্জাপুর আইতে?
এই রাখো, রান্না বসায়
দুই ঘন্টা।
গাজীপুর চৌরাস্তা থেকে দুই ঘন্টা লাগে। তে সেইটাই তো কই, এক ঘন্টা।
এক ঘন্টা লাগছে।
তাহলে এক ঘন্টায় নিয়ে আইতে লাগছে হয়তো বিশ ত্রিশ মিনিট, দেড় ঘন্টা, দেড় ঘন্টা সময় সরাসরি গাজীপুর থেকে।
কত সময় লাগে?
এদিক দ্বারা আধা ঘন্টা লাগে আমার
ও আবার ওই এ আইতে আধা ঘন্টা লাগছে।
গাজীপুরেতে, আধা ঘন্টা লাগছে সকালে।
এখন তাহলে আপনি এলাকার আমাকে এলাকার তফাৎটা বুঝছেন। আপনাকে এলাকার খালি ঘরেতে বেড়াইলেই ধুধু করে, চেরমরে কেরা কি করে সব দেখা যায়, আর আমাকে এলাকায় খালি দুনিয়ার গাছপালা।
দুনিয়ার যত গাছ আছে সব আছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার জানো
আজকে সুমিত্রা দির দায়িত্ব পালন করতেছে আমাকে বিউটি দি। আসলে ওরা আমি একসময় দিদি কই, লাগে সম্পর্কে বৌদি, দিদি কয় ভালো তাই না, নামও কই, কারণ ছোটবেলা থেকে এই কন্যাকে একলগে বড় হয়েছি, মানে সম্পর্কে এক হিসাবে লাগে বৌদি, এক সময় লাগে দিদি, এটা বিষয় না।
নাম ঘুনাম
এটা কিন্তু মাছ হলো দুই পদের, এটা রুই, এটা হলো কার্ফু।
বুঝছি রে ভাই,
আজকের মাছটা কেমন?
মাছটা সুন্দর।
হ্যাঁ, আরে হেই পাঠাখালি নদীর মাছ।
হ্যাঁ সুন্দর।
নিশ্চয় কি এটা হলো ফুলকপি, তাহলে আলু দিয়ে ফুলকপি দিয়ে রসা, আর কি
হুম, মাছ ভাজি
মাছ ভাজি। ফুলকপি ভাজা দিবে না?
কি জানি আঁকি না, কিছু করে না তো আঁকি।
হ্যাঁ, আর কিছু না, একে এ না হয় এক তরকারি দেখা হবে না।
হ্যাঁ।
আর কি তারা আমি ডাইল
ডাল রান্তাছ?
হ্যাঁ,
শোন, ওই মাছ বাজার লগে দুটা কপি
বেগুন আমার বাড়ি বেগুন আছে একটা বড়, নিয়ে আসো।
বেগুন আছে।
হ্যাঁ আছে কবা তোমার মাসি আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে ওইটা দিয়ে বাজি করে নিয়ে।
আচ্ছা হ্যাঁ, তাহলে বাগুন দেখ ওই গাছে না?
আমার কাছে বড় একটা আছে।
আচ্ছা তাহলে গাছের বলে আছে। আর দইনা পাতা দেখেছো কোন যায় না?
ধনিয়া পাতা কত
মূলা।
ওই যে মূলাটা দিয়ে ঝুরি ঝুরি করে দাও, ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে চরচড়ার মতো করো, ওই যে ই ভাজির মতো। হ্যাঁ
বাজির মতো না, সব বাজি
চরচড়া। আর বাগুনটা নিয়ে আহিয়া।
কোন দিকে বাজি?
হ্যাঁ হ্যাঁ, কয় কি এই বাগুন আনবার কাছে কয় খাই যায়, বাগুন খাওয়ান যাবো না।
হ্যাঁ আমি তো কইছিলাম তোমার মনে নাই।
লয়ে মাসি রে, ওই মাসি, ভেজাল তো হয়ে গেছে গা। আমার তো বাগুন আনবার মন নাই কে, গাছে বলে একটা বাগুন ধরছে বড়, ওইটা তাড়াতাড়ি ছিঁড়া দে, আমি বাইজা খাওয়াই নই আগে। হাই হাই রে, আমার মান সম্মান গেল। শুনি নিয়ে আয়।
ভালো ভালো
বাবা রে বাবা, খারো খারো খারো, আগে না দেখাইয়া নই আগে কোন বাগুনটা গাছে।
তো ভালো।
সির উষা করে দেখা। হ্যাঁ এটা দিলেই এটাই বানি।
হ,
আরো তো ধরছে মেলা দেখা যায়।
দেখা গেছে বাবা, করাইছে
হ্যাঁ ইয়ার চার পাঁচটা গাছ বুঝি বেড়তে বুনে থর নাগে, তরকারির অভাব নেই রে।
করা করা না
তাহলে শুন, আমাকে যা কিন্তু খেস।
খাওয়ানো না।
আর ইয়ে ইয়ে বুড়ো কো আইলে কবি যে আজকে বিনয় উগাইতে খাওয়ান রাখবো, আমি কিন্তু আগে কয়ে দিলাম।
হ্যাঁ বিউটি, তুমি মাছ কটা নিছ?
আছে না বাগুন গেছে দিল।
কে তো তোমার তো এই যে হিসাব করা, আমি কিন্তু কই আইছি তোমরা তিনজন না, তোমাকে তে ইয়া ইয়া আছে না বড় বুড়ি আছে, যতই রান্ধ আজকে খাইবা তো ও গে বেশি।
কইছো তো আমাকে মাছ তো রাঁধছি বাবা, আমার তরকারি মনে বেশি হবো না, আমি সকালে রান্না খাই নাই।
এই যে ধরো বাগুন পরে কেটে দেন মাছ, তোমাকে হিসাবটা রাখে ওই যে ও আগো বাড়ি কিন্তু সবাই খাইবো, মাসি বিউটি বুড়োদা হিসাব কয়টা দিছ? আর কো মাছ
এই যে দিলাম, এই যে দিলাম,
মাছ না, ওই যে মাসি ফেলছে বুড়োদার নিকে তোমার নিকে সবার লিগে নাও হিসাব করা। মাছ আছে, মাছে দুই হাজার টাকার আমি মাছ আনছি,
দেখছি তো অনেক, দেখছি তো মাছ, মাছ দেখছি।
এটা নদীর মাছ বোঝা নাই নাকি সবসময় ব্যাগে মিলে নাকি, খালি তো দুনিয়ার পুকুরের মাছ।
হ্যাঁ
মা আপনার এই বাসা শেষ হয়েছে না?
না হয় নাই।
হাই রে হাই, শোল ভালো না অসুখের মধ্যে আবার যে বাস পার বসছি রে।
তো একটু ভালো না পাচ্ছে দিকে আবার শান্তি।
হয়
শুনি ডাল গোঠো ভালো করে
বসতেছি
ফুর্তি করে গোঠো।
না মাছ
তোমার বই না আবার তো ভিডিও দেখবার কবো যে হাই হাই রে মান সম্মান আমার খাইলো রে।
খেলা করবো।
ওটা কি ডাল?
হুম
ওটা কি ডাল?
না মুখ না মশারি মশারি
মুগ না মাসরি কি? দইনা পাতা দিয়ে সোমবার দিও।
দুই না কথা
হ্যাঁ দইনা পাতা দিয়ে সোমবার দিও, পাতলা পাতলা ডাল দইনা পাতা দিয়ে সোমবার, খুব স্বাদ। আর মাছগুলো সুন্দর করে পলিথিনে বইরা বইরা ফ্রিজে বইরা বইরা থুয়ে দাও।
মাছ ইয়ে করো
কি
এই বিনয়, বিনয়,
দিয়া লাই দিদি ঘরে রানবো না।
কার
ও বাড়ির নিকে তার গয়না দিয়া
মাছ
ওরা সহ নিছে ওগোটাতে অনেক
দিছি
তো অনেক অনেক দিছ না মাছ,
এমনি তো মাছ শিখাইবো দিদি তরকারি তো নেবো
তুমি কি হিসাব করে দিছ গো?
দিছি তো।
তাহলে
তো বড় মাছ এটা একটু বড় বড় করে মাছ, গাদা গাদা মাছ, মোটা মোটা।
বড় আনছি খেলে লিগে এক পিস খেলে জানি শান্তি।
হুম।
বিউটি রাতের আবার রান্না খুব স্বাদ।
হুম।
হ্যাঁ, মানে যে কোনো মাছের তরকারি, মাংস রান্ধে ভালো। ওটা দেয়া না। আর গাছের টাটকা বাগুন, হ্যাঁ একটু পোকা হইল না
না ভালো।
ওগুলা গাছ যদি সাত আটটা বুনো বছর আর বাগুন কিনো লাগবো না। তেল একবারে বেশি করে দাও, কড়াই ভরে দাও, জানি ডুবা তেলে খাইয়া আইছে বোঝা যায়।
মাসে খাই না পেঁয়াজ দিলে মাছের দিলে পেঁয়াজ দিতা মাছের দিলে
কি আছে কনে মুসুরির ডালে পেঁয়াজ দিবা না মানে কি?
না অনেক পেঁয়াজ খায় না, মাসির মাসিরা দিবে।
ওই তোমরা কি পেঁয়াজ রসুন খাও না?
হুম হুম
হ্যাঁ, এই পেঁয়াজ আর ধইনা পাতা দিয়ে সোমবার দিলে মুসুরির ডালের উপরে কোনো খাওন আছে?
হ্যাঁ দুই না কথা দে পেঁয়াজটা খায় না
হ্যাঁ শোনো, পেঁয়াজ আর ধইনা পাতা রসুন দেওয়া লাগবো না, ওটা একটু ভালো করে ভাজনা দিয়া ভালো করে সোমবার মারো।
না রসুনের দরকার নেই।
রসুন দিও না, রসুন দিও না। আবার অনেকেই মুসুরির ডালে রসুন টসুন খায়,
খাই কাঁচা মাছটা তেল বেশি তো নরম।
খালি ডিম ডিম হইছে খান্ডার মতো ডিম।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো মাছটা আনলাম কি দিকে নদী, যে পাঠাখালি নদী না, সেদিনকে একটা কার্পু মাছ আনছিলাম, এত স্বাদ।
হুম হ্যাঁ
হ, পরে হ্যাঁ হ্যাঁ আবার উড়াইছে।
আমাকে তো না করে না এটা করতে না।
স্যান্ডেল থুয়া আয়, স্যান্ডেল নিয়ে আয় রে।
আমার ভিতর মেয়ে
হ্যাঁ
বলি দিদি ঘরে
হুম, অসুবিধা নাই, আয়। এই যে এটা আমার আমার ভাইরা পরিচয়।
ভালো আছো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
বোনে কেমন আছে?
ভালো আছি।
বাচ্চারা
বাচ্চারা কেমন আছে?
আঙ্কেল ব্যস্ত নাকি?
তুই চকিতে যা বয়।
না নিচে নিচে বই পড়ি কোনো কোনো
হ্যাঁ না চেয়ারে ববি কোনটা? চেয়ারে বলে বয়।
যেখানে
হুম
যেখানে
হ্যাঁ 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 দেখা যায় না। আর টুকি যা,
মনে হয় এখন কি আছে নাকি?
যা ভিতরে ঢোক।
নিচে ঢুকেন
হ্যাঁ ওই যে চকিতে বই পাবেন নাকি?
ঢুকেন
হ্যাঁ যা যা যা, ঢোক ঢোক, ওই চকিতে যা।
না, চাকরি টাকরি করে এরকম তো জানা নাই। কোনো চাকরি এরকম তো জানা নাই। না, এরকম তো জানা নাই যে আমার।
চেয়ার বয়ে খেয়ার বি মাসি। আচ্ছা পারলেই হয়।
উপরে হয় দাঁড়তে
নিচে বইব, উপরে খেয়ারবো না
মাসি ওই সাইডে জানি রে।
না, আমি তো জানি না তো, আগে আসি না আগে অনেক তো
তো। ওই ওনে বয়, বয় বয় বয়।
ভিতু
হ্যাঁ হ্যাঁ ওনে বয় বয়।
কোন দিক দিয়ে না ইয়ার নাম্বার আছে, নুপুরের নাম্বার আছে, নুপুর।
অন্য বললো করম যাইব করা ওই মারা যাবে।
বুড়া হইলে হায় রে হায় কত সমস্যা, টেবিলও খাওয়ান যায় না।
কি করবি না?
হ্যাঁ বহ বহ, হ্যাঁ নিয়ে হ নিয়ে হ, সব নিয়ে হ।
ভয়
বড় দা টেবিলও হই না, এটা ববি বয় তাহলে মাঝখান একটু মাঝখান যা, আমি বই।
ও আবার দোকানে বসে।
না না অসুবিধা নাই, তুই সেন্টারে বয়। হ্যাঁ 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 হ্যাঁ। না না খেলা খেলা খেলা।
দাদা বাদ দিতেছি।
নামিয়ে নাও।
হ্যাঁ
হইছে হইছে।
হ্যাঁ রাজীব, কি ঘুমাস নাকি? আমি গোবিন্দ, ঘুমাইতেছিস নাকি? হ্যাঁ, আজকে এসি
এই অল্প সময়ের মধ্যে বুঝছা কত কিছু করলো রে।
মির্জাপুর, মির্জাপুর,
হ্যাঁ
টাঙ্গাইল মির্জাপুর বলে এটা।
ছোট দেখে দিও কি
হুম,
খা, হাই রে মাছ এত বড় দেখে ডরান দেবো না, খা তুই, তুই
মা খাই নাই।
বাইরে
খা।
মানে একটা খবর দিয়েছিলাম আজকে দুদিন নিচে খবরটা একটু নিতাম,
ওটা দেয় না, এখানে এটা ছোট আছে,
হ্যাঁ হ্যাঁ রে
মনে ফোন দিয়েছিলাম, আমি তো জানি না, তাহলে
খেয়ে পারবো না। রেসিপি নয় তুই
হয়েছে হয়েছে, তোমার ভাড়া দেওয়া হয়েছে?
অফিসের ভিতরে নেত্রকোনা পল্লী বন্ধু
হ্যাঁ খা খা খা, শুরু হয়ে গেছে গা ভিডিও, তাড়াতাড়ি খা। আমার কাম হলো ভিডিও খাওয়া দাওয়া না। বেচারা কি করছে, আইসি না আহার পরে তো শুরু হয়েছে, কত কত সময় আইছি। মাসি রে, পাঠাখালির মাছ,
পাটাখালি
পাঠাখালি, হ্যাঁ
কোন জায়গায় এটা?
নদীর না
নদীর নাম বরদাম, পাঠাখালি না কাটাখালি কয়।
পাঁচ নম্বর
খাইব না।
এরা করে কি বর্ষার সময়,
কি কি দেখো কি
মাছটা সার দেবি
আরম্ভ করে দাদা।
হ্যাঁ হ্যাঁ কি
হ্যালো,
মাছটা সার।
স্বাদ না, হ্যাঁ নদীর মাছ।
বুঝছি না, আমি আছি তো ঢাকায়। ঢাকা না,
হুম, হ্যাঁ গপ্প করতে।
আগামী সপ্তাহে
হ্যাঁ কি হ্যাঁ তারপর তারপর সবাই খায়, তোমার একে সবাই খায়
না, এই সপ্তাহ বেশি না, আগামী সপ্তাহ বন্ধ আছে না, বড় দিন আছে, তিন দিন বন্ধ আছে।
কি হুম তারপর তারপর তারপর
হ, ঘটনা তো ডাক্তার আমার কইল, সত্যি ঘটনা।
তাহলে খাই লগা তোমরা
দাও
হ, জানছিলাম, ফোন দিছিলাম, ততটা লইতাছি,
দিয়ে দিয়ে
খেয়ে নগা
পরে পরে
সত্যই মিথ্যা না। নিতপুরে খান্দাতে দিল না, হয়েছে তো নয়াগাঁও গেছে মনে হয়, না খান্দাতে
ওটা মাছের ডিমের বড় আছে একটু।
মাছের ডিমের বড়া রেডা
হুম, গেছেন গিয়া মনে হয়।
হুম
আমার রেভিনিউ কইলো না, আমি ফোন দিছিলাম যে ঘটনা সত্য না মিথ্যা, সত্যই। হুম, মানে এটা তো আমি এটা তো আমি পাইতেছি না, সঠিক পাইতেছি না আমি,
খাও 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 খাও।
মানে সত্য এরকম বোঝা গেল। মনে ফোন দিছিলাম, মনে নিপটনে গেছে।
সঠিক খবরটা আইতেছি না। মলারে ফোন দিয়েছিলাম, মলা কইছে নেত্রকোনা আছে, বুঝছ?
খালা অনেক তো। হ্যাঁ,
মলারে ফোন দিয়েছিলাম কি আমি, মলা কইছে নেত্রকোনা আছে।
মা সকলরা
মনে নেত্রকোনা অফিসে আনছি কেন, অফিসের ঠিকানা নাই। আমি লইতেছি, ফোন দিয়েছি দুজন, এত অফিসের ঠিকানা পায় না।
রান্না লাগছে মনে হচ্ছে। মোবাইলে তো চাকরি করে তো, খালি মোবাইলে একটু পর পরই কল।
আচ্ছা, মনে হয় অফিসে আনছে।
হুম,
আমি সঠিক জানি না, আমি ফোন দিছি অফিসে তো পুরো পরে তোমার জানাই আপনি।
মাছটা স্বাদ কেমন?
হ্যাঁ।
আচ্ছা, সত্যি করে না, সঠিক কই যাচ্ছে তো কি করে?